হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো চলে এসেছি আমার আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছে অনেক কিছু। সেদিন সকালে আমরা চাটা খেয়ে আমাদের রুমে চলে যাই, কারণ আগের ব্লগে তোমরা দেখেছো যে আমার আজকে একটা shooting ছিল, আর যারা দেখোনি অবশ্যই দেখে আসবে।
সব
তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে রুমে গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি। আর এই যে এটা হচ্ছে আর টিভি স্টুডিও, যেটা তেজগাঁয়ে পড়েছে। তো যেতে যেতেই আমার মাথা, চুল সব কিছু অবস্থা খারাপ, যা সেজেছিলাম সব কিছুই শেষ। তো তার জন্য আমি আবার সেখানে গিয়ে রেডি হই, চুল টুল সব কিছু ঠিক করি, কারণ তোমরা জানো ঢাকা মানে কি, মানে ঢাকার রাস্তাঘাট সম্পর্কে সবাই জানো। জ্যোতি কি করছে? হ্যালো এভরিওয়ান, সবাইকে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর একটু পরেই আমার shooting, সবাই আমার জন্য আশীর্বাদ করবে যাতে সুন্দর করে shooting শেষ করতে পারি। আর খুব শীঘ্রই আসছে গানগুলো। এবার হচ্ছে আমার এবং খায়রুল ওয়াসি ভাইয়ার ডুয়েট গান, সেটা করে করতে যাব। তো সে এই যে এখানে কি কি আছে দেখাই। এই যে এখানে হারমোনিয়াম আছে, তবল সেটও মনে হয় আছে, এটা জানি না আমি কি দেখাই মেকআপ রুমে কে কে আছে। এই যে এখানে বন্যা আপু, তো এখন আমি আর খায়রুল ভাইয়া আমাদের পারফরমেন্স। আমি অনেক টেনশনে আছি। মা
ভাই কিবোর্ড নামবে,
জানি। তো এরপর শুরু হয় আমাদের ফটো সেশন।
সিঙ্গেল দুইজন।
অনেকটা পোস্ট টোস্ট দিতে পারি না, তো ক্যামেরাম্যান ভাইয়া যেমন দেখিয়ে দিচ্ছিলেন তেমন করছিলাম। তো এভাবেই কিছুক্ষণ আমাদের ফটোশ্যুট চলতে থাকে। তারপর হচ্ছে আমাদের গানের শ্যুট হয়। তার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে আমি তেমন পারফরমেন্স করতে পারি না, গানটা সুন্দর গাই কিন্তু পারফরমেন্স পারি না। তো তার জন্য আমি খুবই টেনশনে ছিলাম। ভাইয়াকে বলছিলাম, ভাই একটু একটু দেখিয়ে দিচ্ছিলেন, তো সেভাবেই করে ফেলেছি কোনো রকমে। আমি জানি না কেমন হবে। পারফরমেন্স শুরু হবে এখন, ফটোশ্যুট আমার হয়ে গেছে, এখন খায়রুল ওয়াসি ভাইয়া পারফরমেন্স করছেন। তো এখানে এই যে সকল মিউজিশিয়ান, আর এই যে আর মা, মা বাবা, বাবা ওই যে বাবা, ওই যে পুরো।
Bye bye.
আমার এখনও ভাবলে হাসি উঠে। এদিকে গান বাজছে, এদিকে ভাইয়া পারফরমেন্স করছেন, আর আমি শুধু চুল নাড়াচ্ছি। আমার কোনো মানে আমার আর কোনো পারফরমেন্স আমি খুঁজে পাচ্ছি না যে আমি কীভাবে পারফরমেন্স করব। আর এদিকে হচ্ছে আমি গান একবারও শুনিনি, মানে ভয়েস দেওয়ার পর আমি একবারও গান শুনিনি, তো তার জন্য আমার তো তারপর ভাইয়া সবাইকে বলেন যে একবার গানটা শোনার জন্য আমি একটু নার্ভাস আছি। আর সত্যি আমি এত নার্ভাস ছিলাম না, শুধু পারফরমেন্সটার জন্য একটু টেনশনই ছিলাম, আর যেহেতু গানটা শুনিনি এটাই। তো তারপর কোনো রকমে হয়ে গেছে আর কি, কোনো রকমে ভালো করে দিয়েছি মনে হচ্ছে, আমার মনে হয়, কারণ আমি তেমন একটা পারফরমেন্স পাই না, কিন্তু যতটুকু আমি পারফরমেন্স করেছি তা আমার শান্তি, মানে আমি শান্তি পাই যে যা করেছি ভালোই করেছি। তো সেদিন আমার ছাড়াও আরও অনেক বড় বড় গুণীজনরা এসেছিলেন, ওনাদেরও shooting ছিল, আমি সামনে থেকে দেখেছি ওনাদের পারফরমেন্স। যেমন মুনি, শ্রদ্ধেয় মুনির খান, ছোটোবেলা থেকে যার গান শুনি আমরা সবাই। তারপর হচ্ছে সালমা আপু, হৈমন্তী রক্ষিত দাস, আমাদের সিলেটের গর্ব বন্যাদি, আরও অনেক বড় বড় সিঙ্গার, অনেক বড় বড় আর্টিস্ট সবাই এসেছিলেন। তো সবাইকে দেখে আমার এটা মনে হয়নি যে এটা কোনো shooting সেট, আমার মনে হয়েছিল যে এটা মিলন মেলা, এরকম একটা মনে হয়েছিল। এটা হচ্ছে আমার সেকেন্ড গানের লোক। তো সেকেন্ড গানটা ছিল হচ্ছে ধামাইল গান। আমার তিনটা গানই তিন ধরনের। তো এটা ছিল সিলেটি ধামাইল। তো তোমরা যারা সিলেটি আছো অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবাই সবার কেমন লাগতেছে ব্লগটা, আর অবশ্যই তোমরা স্পেশালি তোমরা গানটা শুনাইবাই আর কমেন্ট করে জানাইবাই যে কেমন হয়েছে। সেদিন যে আমি কয়বার মেকআপ করেছি, এরকম আমি একটানা মেকআপ আমি কখনো করিনি। সেদিন মনে হয় আমার মেকআপ ডে ছিল, শুধু মেকআপ আর মেকআপ। তো এদিকে মেকআপ করতে করতে তারপর আমার হাতে চলে আসে এই থালাটা, যার মধ্যে ছিল তরমুজ, শসা, বাঙ্গি, জোর ডাইলের বড়া। তো সেগুলো তো আমি খাবো না, বাইরে আমি কিছু খাই না, তো তার জন্য এই টুইস্ট, মিস্টার টুইস্টটা, পটেটোটা খেয়েছি। নিচে
কি?
ভাই ডাকলেন আমারে?
আমার তৃষার পারফরমেন্স খুব ভালো হয়েছে। আপনারা সবাই আমার তৃষার জন্য আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন যাতে আরো পারফরমেন্স ভালো করে করতে পারে।
হ্যাঁ, যাতে আরো ভালো পারফরমেন্স করতে পারি।
আইয়া তোমার
সমস্যা নেই, তুমি অশুদ্ধ ভাষা বলো, সিলেটি ভাষায় হোক,
ভালো পারফরমেন্স করতে পারে, সবার মন জয় করতে পারে। সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করে।
ওকে। এই যে আপনারা অবশ্যই চিনতে পেরেছেন, কমেন্টস করে জানাবেন নামটা।
হাই।
ওই আমার আরেকটা মেয়ে ছেলে, তার জন্য আশীর্বাদ করবেন,
ও হ্যালো আন্টি।
হ্যাঁ,
সে যেন অনেক দূর যেতে পারে।
এক হ্যাঁ, তৃষা, তৃষার জন্য অনেক অনেক শুভকামনা।
ঠিক আছে,
তারপর হচ্ছে আচ্ছা, তৃষার জন্য অনেক অনেক শুভকামনা, ও অনেক দূর এগিয়ে যাক। আর ওর পেজটাতে সবাই লাইক কমেন্ট একদম শেয়ার করবেন।
পেজ না, ইউটিউব।
হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউব, এটা ব্লগ।
ইউটিউব আছে তো, ব্লগ।
ও আচ্ছা, এটা ব্লগ ছিল।
হ্যাঁ,
আরে ধুর মাথা।
আচ্ছা যাই হোক, হ্যাঁ যে কোনো কিছুই হোক আপনারা Subscribe করে দিন ওর চ্যানেলটা, আর হচ্ছে ওর জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন সবাই।
তুমিও কিছু বলো। হ্যাঁ,
Thank you.
thank you so much.
মানে
আমার ফ্রেন্ডদের কিছু বলো।
তুমি ক্যামেরা দেখতেছো, তুমি বলো ওর জন্য অনেক শুভকামনা, শেষ বলে দাও, বলো ওর জন্য অনেক শুভকামনা।
আমি তো কিছুই বুঝতে। আচ্ছা, আহ, তৃষা না তোমার নাম? হ্যাঁ, তৃষার জন্য অনেক অনেক শুভকামনা। ও খুবই ভালো গান করেছে এবং আজকে আমাদের ফার্স্ট দেখা, সো ওর কণ্ঠটা খুবই মিষ্টি। আশা করছি ওর আপকামিং গানটা আপনাদের সবার ভালো লাগবে। Thank you.
দুইটা গান করেছি, জানি না কেমন করেছি, অনেক নার্ভাস ছিলাম। আমি কখনো পারফরমেন্স ভালো করতে পারি না, গানটা ভালো করতে পারি কিন্তু পারফরমেন্স ভালো করতে পারি না, এটা আমিও জানি। আস্তে আস্তে সব কিছু ঠিক করতে হবে। তো এবার পরের গানের জন্য রেডি হতে হবে, তো সবাই সাথেই থাকুন। হ্যালো গাইস, এটা হচ্ছে আমার লাস্ট গানের শাড়িটা শুধু পরেছি, এখনো কিছু ইয়ে করিনি। তো এখন মনে হচ্ছে যে মাও সাহায্য করেছেন, তো এখন আমার মনে হচ্ছে যে আমি শাড়ি পরে শিখে গেছি। তো এবার স্টাইল হচ্ছে এই, আর একটু পরে সাজবো, মেকআপ করবো, তো এইটুকুই। ছয় তারিখ। হ্যালো, এখন আমার চুল কার্ল করা হচ্ছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। এইটাই আমার লাস্ট সাজ। তো এই যে আমার ফাইনাল লুক।
এখন বাজে হচ্ছে নয়টা নয়টা পঁয়ত্রিশ। দুটো গান হয়ে গেছে আমার, আর একটা আছে, তো এটা হয়ে গেলে আমি একটু শান্তি পাবো। আর হচ্ছে এসেছিলাম হচ্ছে নয়টায় সকাল, না না সরি ভুল হয়েই গেছে, নয়টার সময় আসার কথা ছিল কিন্তু আমি আসতে পারিনি, অনেক কারণে লেট হয়ে গেছে। বারোটার সময় এখানে এসেছি আর এখন বাজে নয়টা পঁয়ত্রিশ, শেষ হতে অনেক টাইম লাগবে, তো বারোটা অলরেডি বাজবে এটা আমি বিশ্বাস করি। সবাইকে দেখাই। তো আজকে অনেক গুণীজন এসেছেন, হৈমন্তী রক্ষিত দাস উনি এসেছেন, তারপর হচ্ছে আরও অনেকে, সালমা আপু এসেছেন, আরও অনেকে এসেছেন। তো সবার সাথে দেখা দেখা করেছি, আবার অনেকের সাথে দেখাও করতে পারিনি পারিনি তো অনেক ভালো লেগেছে সত্যি। সবাইকে একসাথে দেখলাম, কথা বলেছি, কথা বলে অনেক ভালো লাগলো। বাইরে অনেক কথা হচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, আর আমি এখানে এসে তোমাদের সাথে কথা বলছি। তো এখন হচ্ছে আমি কয়েকটা গান তুলবো, যেহেতু আমার অনেক পরে হচ্ছে আমার গানটা আসবে, লাস্ট গান। তো ভাবলাম যে কয়েকটা গান আমি কভার করি, এইটাই। তো দেখা যাক,
ভাই আওয়াজ দেন, camera roll, camera roll, sound sound one two three shot.
এবার খাবো। সারাদিন কিছু খাইনি, তো এবার খাবো। এসে গেছি। হ্যালো এভরিওয়ান, এখন বাজে বারোটা পাঁচ। লাস্ট গান এখনও করতে পারিনি, আরও অপেক্ষা করতে হবে। বলতে গেলে আমি লাস্ট মানে পারফর্মার। হ্যাঁ কী বলবো।
নিবা এত কেন ভাবো, সাধের জীবনে তোমায় কি করিলে পাবো।
টাটা করো সবাই, টাটা টাটা।
ভাই কোরাস নাই, টাইম মতো উঠবেন।
কি এখন আমি চলে যাচ্ছি, আমার শুট শেষ।
হ্যাঁ, কি খাইতেছে?
তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে।
আচ্ছা বিস্কুটটা খাই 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 খাই।
টাটা সবাই।